ঢাকা বরিশাল ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় লঞ্চ the power house খ্যাত কীর্তনখোলা দশ লঞ্চে রাত্রের খাবার খেয়েছিলাম। খাবারের আইটেম হিসেবে ছিল পোয়া মাছ, ডাল চচ্চড়ি, সেই সাথে ছিল ভাত। দেখুন, প্রথমে ভাত নিচ্ছি, তারপরে লঞ্চের সবচেয়ে ফেভারিট খাবার আমার ডাল চচ্চড়ি, ডাল চচ্চড়ি নিলাম। তারপরে এখন একটু খেয়ে নিই, যেহেতু সেলফি ক্যামেরার বা সামনের ফ্রন্ট ক্যামেরা থেকে করা, তাই বোঝা যাচ্ছে যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি, আসলে না, আমি ডান হাত দিয়ে খাচ্ছি। আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই, তাই এভাবেই ভিডিওটি ধারণ করা। প্রথমে ডাল চচ্চড়ি নিয়ে খাইলাম, কারণ ডাল চচ্চড়িটা আমার সবসময় ফেভারিট লাগে। তারপরে একটু পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিলাম, সেই সাথে হালকা একটু লবণ। সাধারণত আমি খাবারের লবণ খাই না, তারপরেও মাঝে মধ্যে নেই। তারপরে এই আস্তে আস্তে খাচ্ছি, খাইতে বেশ ভালোই, খাবারের স্বাদ ছিল সেই। মাঝে মধ্যে মোবাইলের দিকেও তাকাচ্ছি, দেখুন কীভাবে। আর খাবারের সাথে সাধারণত আমি কাঁচা পেঁয়াজটা খুব কম খাই, তবে কাঁচামরিচটা নিয়মিতই খাওয়ার চেষ্টা করি এবং খেতে ভালো লাগে। ঢাকা বরিশাল রুটের আমি তো বিভিন্ন লঞ্চে খাবার খেয়েছি, তার ভিতরে অন্যতম স্বাদ পেয়েছিলাম এই কীর্তনখোলা দশ লঞ্চে খাবার খেয়ে। যদিও খাবারের দামটা আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে অন্যান্য লঞ্চের তুলনায়। খাবারের স্বাদ এভারেজ ঠিক আছে এবং তাদের সার্ভিসও বেশ ভালো। কেবিন বয় যথেষ্ট পরিমাণে সেবা সেবামুখর দেখলাম। তাদের আগের যে একটা অবস্থা ছিল কীর্তনখোলা দশ লঞ্চে, সেরকম অবস্থা সেদিনকে আমি পাইনি। যদিও অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটছে, সেটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তাছাড়া তেমন তেমন কোনো ই নাই। কিন্তু হ্যাঁ, তাদের সার্ভিস যথেষ্ট পরিমাণে ভালো ছিলাম এবং ভালো পেয়েছিলাম। সেই সাথে তাদের সার্ভিস দেওয়ার আন্তরিকতাও বেশ ভালো। এখন কীর্তনখোলা ম্যানেজমেন্ট নতুন করে সার্ভিস আসার পরে তারা তাদের সেই পুরনো গৌরব ফিরিয়ে আনার চেষ্টায় তাদের এই আমূল পরিবর্তন। জাহাজের গতি বেশ ভালোই, মাঝে মধ্যে বেশি চালায়, মাঝে মধ্যে কম চালায়। আবারও যাই হোক, মূল বিষয় চলে আসি। আবারও একটু ডাল চচ্চড়ি নিলাম, কারণ আমি আগেই বলেছি যে ডাল চচ্চড়ি লঞ্চেটা আমার সবচেয়ে পছন্দের, কারণ আমি অন্য যে কোনো আইটেম নেই না কেন আমার সাথে মাস্ট বি ডাল চচ্চড়ি থাকবেই। সেটার স্বাদটাও অন্যরকম। যারা আপনারা লঞ্চে নিয়মিত যাতায়াত করেন এবং খাবার খেয়ে থাকেন তারা অবশ্যই জানেন যে লঞ্চের ডাল চচ্চড়িটা কতটা টেস্টি হয়, যা বলার অপেক্ষা রাখে না। খাচ্ছি তো খাচ্ছি, খাওয়া আস্তে ধীরেই খাচ্ছি, কারণ তাড়াহুড়া নেই। তারপরে এই যে দেখুন কত বড় একটা পোমা মাছ, এই যে বিশাল সাইজের একটা পোমা। এটা দিয়েই রাত্রে খাবার গেলাম, পুরো একটা প্লেট। সেই সাথে জাস্ট জাস্ট ভালো পরিমাণে ঝোল ছিল, পেঁয়াজ মশলাও ছিল, যা ভালোই। তারপরে একটু একটু করে মশলা মাখিয়ে কিছু ভাত খেয়ে নিলাম, ভাবলাম যে একটা এভাবে খাই। তারপরে খাচ্ছি তো খাচ্ছি, খাওয়া চলতেছে, আসলে চলছিল, কারণ এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও, যখন আমি কীর্তনখোলা দশ লঞ্চে দীর্ঘ সময় পরে বরিশাল থেকে ঢাকার দেশে যাত্রা করি, সেই সময় কিছু পিস নিয়ে নিলাম। সেই সাথে সালাদ হিসেবে শসা ছিল, আর অন্য কোনো আইটেম ছিল না আগে সালাদের। পেঁয়াজ, কাঁচামরিচ এবং শসা, সেই সাথে হালকা লবণ। যদিও আমি লবণটা খুব কমই খাই। আস্তে ধীরে খাচ্ছি, ভাত নিচ্ছি অল্প অল্প করে আর খাচ্ছি। আর ভাত আমি দুই প্লেট অর্ডার করা হলো, তারা কিন্তু দুই প্লেট না, তারা বেশ ভালো পরিমাণে ভাত আমার দিয়েছিল। ভাতের প্রাইসটা ঠিকই ছিল, কিন্তু মাছটার প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। দেখুন মাখলাম ভালো মতো, একটু মাইখিয়ে নিই, আর না মাখলে কি আর খাবার জমে। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। আর আমি সাধারণত বাইরের খাবার তেমন একটা খাই না, তবে হ্যাঁ ভাত বাইরে খাওয়া পরে বিভিন্ন সময় ট্যুরে গেলে, ঘুরতে গেলে আমার হোটেলে প্রায় নিয়মিতই আমি এই ধরনের খাবার খেয়ে থাকি। খাবারটা টেস্ট ছিল, সেটা বলার অপেক্ষা রাখে না। আর ওই সময় ভয়েস দিতে পারিনি, কারণ ওই সময় তো আমি যেহেতু একা আর আমার সাথে অন্য কেউ ছিল না, সুতরাং ভাবলাম যে একটা ভিডিও করে রাখি, পরবর্তী কোনো এক সময় যখন ফ্রি থাকবো তখন আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। যদিও এটার একটি ভিডিওর একটা অংশ রিলস হিসাবে দেওয়া হয়েছে, সেটা আপনারা অনেকেই দেখেছেন। এখন ফুল ভিডিওটা চলছে। মাঝে মধ্যে মোবাইলের দিকে তাকাচ্ছি যে আসলে ভিডিও হচ্ছে কিনা বা ঠিক অ্যাঙ্গেলে হচ্ছে কিনা সেটাও ফলো করতেছি। আমি লঞ্চে যাতায়াত করলে সাধারণত ডাল চচ্চড়ি, চিংড়ি মাছ এবং বিভিন্ন ধরনের ভর্তা, আর সেই সাথে পোমা মাছটাই বেশি খাই, আর রূপচাঁদা মাছও খাই। তাছাড়া অন্য কোনো মাছ বা মুরগির আইটেম বা মাংসের আইটেম আমি নিই না, কারণ মাংস মুরগি তো বাসায় অ্যাভেলেবেল খাওয়া পড়ে। একটু ভিন্নতা আনার জন্যই এই উদ্যোগ। খাওয়া চলতেছে, খাওয়া চলতেছে, খাচ্ছি। মাছটা বেশ বড় ছিল, এটা বলতে হবে। মানে আমি তারা বলছিলাম কেবিন বলে যে একটু মাঝারি আকৃতির যেন মাছ হয়, আর ঠিক সে সেইভাবেই এই ব্যবস্থাটা করে। কেবিন বয়ের নামটা মনে নেই, কিন্তু কেবিন বয়ের আচরণটা ছিল জাস্ট বাস্ট জাস্ট অমায়িক এবং সেবামুখর। মানে একজন যাত্রী হিসাবে যে ধরনের সেবা আশা করতে পারি বা তাদের সাথে যে ধরনের ব্যবহার আশা করতে পারি, সম্পূর্ণ এবং পরিপূর্ণ ব্যবহারটাই তার কাছ থেকে পেয়েছিলাম। এবং মিশুক সে, আর আমিও যেহেতু একটু মিশুক মানুষ, রাত্রে খাবার পরে বেশ খানিকটা সময় তার সাথে রিভার সাইডে বসে গল্প গল্প করি বিভিন্ন বিষয় নিয়ে।
ভালো লাগে, ভালো লাগে। এবং খাবারের পরে সাধারণত আমি লঞ্চে যাতায়াতের সময় সাধারণ একটা কফি মাস্ট বি, এবং খাবার শেষে অর্ডার দেওয়ার সাথে সাথে মানে অল্প সময়ের ভিতরে কেবিন বয় কফিটা হাজির করে। যাই হোক, পর মানে ওভারঅল তাদের সার্ভিস, খাবারের মান বা বেশ ভালোই ছিল, কিন্তু দামটা একটু তুলনামূলক মানে অন্যান্য লঞ্চের তুলনায় তুলনামূলক কিছুটা বেশি। কারণ আমি এর আগে যে লঞ্চে সুরভি সাত লঞ্চে রূপচাঁদা ফ্রাই খাই বা রূপচাঁদা মাছ খাই, সেখানে রূপচাঁদার প্রাইস আর এই পোমা মাছের প্রাইস প্রায় সেম। আসলে এই বিষয়টা মানে আমারও বোধগম্য হয় নাই যে কীভাবে সেম প্রাইস হয়। আর রূপচাঁদার সাইজও কিন্তু বেশ ভালো ছিল, এই পোমা মাছ প্রায় এক প্লেট পরিমাণ। রূপচাঁদার ভিডিও দেওয়া আছে এবং সামনের দিকে আসবে, তখন আপনারা দেখতে পারবেন যে রূপচাঁদা কীরকম সাইজ ছিল। তাছাড়া ভালোই। আমি আবার বলছি যে খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো। আর আমি একটু খাবার অন্যান্য সময়ে মানে অতি দ্রুত খাইলেও এই এটা ভিডিও করার স্বার্থে আর কি কিছুটা স্লো গতিতেই খাইছি। সাধারণত আমার বাসায় বসে বা অন্যান্য জায়গায় খাবার খেতে গেলে অল্প সময়ের আগে আমার খাবার শেষ হয়ে যায়, অল্প সময়ের ভিতরে খাবার খাওয়া হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি কারো কাছে ভিডিওটা খারাপ লাগে তাহলে অবশ্যই ভিডিওটি দেখবেন না, থাম্বনেল থাম্বনেল দেখে ভিডিও থেকে সরে যাবেন। আর দেখলে আশা করছি ভালো কমেন্ট করবেন। আর খারাপ কমেন্ট যারা খারাপ মানুষ তারাই করে, বিষয়ে কিছু বলার নেই। সেই সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরোপুরি দেখার জন্য, এবং লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, একদমই ভুলবেন না। আপনাদের ভালোবাসাই এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসা আছে বলেই লঞ্চ ভ্রমণ বাংলাদেশ আছে, এবং আপনাদের ভালোবাসা নিয়েই লঞ্চ ভ্রমণ বাংলাদেশ আরও দীর্ঘ সময় থাকবে। এভাবে আপনাদের সাথে যেরকম গল্প করলাম ওরকমভাবে আস্তে ধীরে আমার খাবারও প্রায় শেষের দিকে। দেখুন কীভাবে টান দিচ্ছি আমি, মানে বেশ এখন আমারই হাসি পাচ্ছে যখন ভয়েস দিতেছি তখন। এভাবে আমার খাবার খাবার শেষ হয়ে যায়। আর কি বলবো, জাস্ট ওভারঅল সব কিছুই ভালো ছিল, বাট শুরুর দিকে একটা বিষয় মানে অনাকাঙ্ক্ষিত একটা বিষয় ছিল। আর তারা যে পরিমাণ ভাত দিয়েছিল আমার ওই পরিমাণ ভাত আমি খেতে পারিনি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।